तुमसे एक बात पूछनी थी।
हाँ पूछो।
अगर मैं तुम पर लाइन मारूँ तो?
तो मैं लाइन काट दूंगी।
ईमेल और जीमेल चाहे कितनी भी तरक्की कर लें, पर खबर फैलाने में आज भी फीमेल सबसे आगे हैं।
तुम्हें एक शायरी सुनाऊं?
हाँ।
तू चंद्रमुखी, मैं सूरजमुखी।
तू मुझसे दुखी, मैं तुझसे दुखी।
तुम अपनी जुबान कटवा लो, तुम भी सुखी मैं भी सुखी।
क्या तुम मेरी रानी बनोगी?
पहले तो तू ये बता, तुझे राजा किसने बनाया?
আচ্ছা হানি ভাই, এবিসিডি বল তো দেখি।
A B C D E H I.
G F কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
শখের মানুষকে বিয়ে করেছি বস, নিজের কাজ নিজেকেই করতে হবে। শখের মানুষকে বিয়ে না করলে এই কাজগুলো করতে হতো না। শখের মানুষকে বিয়ে করেছি তাই এইসব কাজ করতে হচ্ছে।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
सब कहते हैं तुम लड़कियां घमंड करती हो।
ना, पहले हम मेकअप करते हैं फिर उसके बाद घमंड करते हैं।
এই নাও ভাত খাই নাও।
আমি তোর ভাত খাবো না।
হুম। এই নে তাহলে মুড়ি খা।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য। এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।
এ স্নেহা, তোর সেই পূজা বলে মেয়েটার কথা মনে আছে যে আমাদের সাথে পড়তো?
পূজা? ও তো এক নম্বরের বাজে মেয়ে রে ভাই। আজ এ ছেলের সাথে কাল ও ছেলের সাথে ঘুরে বেড়ায় শুধু। ওর কথা ছাড়তো।
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
ভাই আসছি।
এই, আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় একটা বড় চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে? ভাই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না, খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।